হ্যালো ভিউয়ার্স, তো welcome to my new blog. তো আমরা কোথায় যাচ্ছি আপনারা হয়তো বা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। তো আজকে আমাদের সাথে আছে তন্ময়, ফারুক ভাই এবং আমরা আজকে সারাদিন ঘুরবো। ইভেন আজকে রোজা আছি, রোজা অবস্থায় ব্লগ করতেছি। তো আপনারা সবাই ব্লগটা দেখতে থাকেন, আমি কথা আজকে বাড়াবো না, তাহলে চলেন আমাদের ব্লগে। তো আমরা এখন আমাদের সেই জায়গাটাতে এখন যাব। আমার সাথে আছে ফারুক ভাই, এ পাশে আছে তন্ময়। তো আমরা রিসেন্টলি সে জায়গাটাতে যাব এবং আমাদের যাইতে যেতে অনেক টাইম লাগবে, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। আমরা এখন যাচ্ছি পেট্রোল ভরার জন্য, পাম্পে আসলাম। এই যে বাইক আমাদের নেই। এখন ফুয়েল নিয়ে চলে যাচ্ছে আমাদের সেই লং বাইক ট্যুর। দেখতেই পাচ্ছেন আমাদের তো অনেক মজা পাইতেছি এবং দেখতে পাচ্ছেন ব্রিজের এখানে যদি এভাবে ভাঙা চূড়া থাকে তাহলে চিনবাড়ি সেতু, ও বাবা, তো বলেন তাহলে যে দুর্ঘটনা কেন ঘটবে না রাস্তা দিয়ে, যদি এভাবে রাস্তাঘাটগুলো মানে ভাঙা থাকে। যে দেখেন এখানে গাড়ি যদি স্পিডটা থাকে তাহলে এগুলোতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে বেশি। আর আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এগুলো জানি খুব তাড়াতাড়ি মেরামত করে। আমরা এখন আসলাম জামালপুর ব্রিজে। তো জামালপুর দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা এলাকা। আর দেখতে পাচ্ছেন এত। হ্যালো ফ্রেন্ড, তো আমরা এখন চলে আসলাম জামালপুরে। দেখতে দেখতে অনেকটা ক্লান্তির মাঝে এবং রোজা রাখছি এবং আপনাদের দেখানোর জন্য অনেক কষ্ট করে আমরা আজকে যাচ্ছি হচ্ছে শেরপুরে। শেরপুর থেকে যাব গজনী, যেটাকে বলে গারো পাহাড়। তো আমরা দুর্গাপুরে যাব। আর এখানে আমরা একটু মানে রেস্ট নিতেছি। আর যেহেতু ব্রিজটা ভালো লাগলো, এটা হচ্ছে জামালপুর ব্রিজ। তো আমরা জামালপুর ব্রিজে দেখতে পাচ্ছি এদিকে একটা নদী। এই নদীটার নাম যেন কি বলে আমি অবশ্য একবার শুনছিলাম, নামটা আমার খেয়াল আসতেছে না। যেহেতু ওই নদীটা অনেক সুন্দর, যেহেতু মানে বর্ষাকাল যখন আসে তখন নদীটা অনেক সুন্দর দেখা যায় এবং সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আপনি একটু পাবেন। একটু একটু কাছে আসো, তুমি একটু এদিকটা দেখাও যে দেখো প্লেসটা অনেক সুন্দর একটা প্লেস, যেটাতে আপনারা না আসলে অনেক মিস করবেন। এবং আমরা যতটুকু পারতেছি আপনাদের দেখানোর আর এটা হচ্ছে জামালপুর ব্রিজ। এদিকে আছে হচ্ছে ফারুক ভাই, ওই যে তন্ময়, রোদ্রে ওরা পুইলা জয়লা পুরো ছারকার হয়ে গেল। তো বাবেল আসো একটু। তো আমাদের টিম মেম্বারদের দেখাইতেছি, দেখো ওরা খুব ক্লান্তিময় এবং ওরা মানে বিশ্রাম নিতে নিতে, এই যে দেখো তন্ময় তো একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে বাইক চালাতে চালাতে, আর বেহাল অবস্থা হয়ে গেছে।
অবস্থা বেহাল, আমরা বিশ্রাম নিতে নিতে ক্লান্ত হয়ে গেছি, বুঝছেন ভিউয়ার্স। এখন আমরা জামালপুর আছি, দেখতে থাকেন আমাদের ব্লগ।
তো এই যে দেখতে পারলেন যে ফারুক ভাই মাথায় একটা টমেটো লাগাই নিছে, এই টমেটোটা আমার মাথায় খেলে মানে কইলা কইলা পরে।
এই ই কর না মোবিল না নেবো আপনার, এই আপনার সেনে মোবিল না নেবো, মোবিল খাইছে কিন্তু, মোবিল খাইছে কিন্তু।
সো আমরা দেখেন যে এদিকটা হচ্ছে যে নদী যেটা দেখালাম, নদীর এদিকটা আরেকটা ভিউ, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন এই ভিউটা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আর তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামালপুর সেই বিচ। আর এই যে ওনারা বলতেছে দুনিয়াটা নাকি ভাইগা পড়ে। এই যে কত সুন্দর একটা নদী, আর সবাই রোদের মধ্যে হাইটে যাচ্ছে। ভিডিওতে আসছিল পাবেল, অনেক কষ্ট করছে বেচারা, সবাই ওরে ফলো করবেন, মেহরুল ইসলাম পাবেল ওর আইডির নাম, সবাই ফলো করবেন, ঠিক আছে।
রাইট now আমরা চলে আসলাম এখন সেই কোথায়, গারো পাহাড়ে আসছি। সো অনেক ক্লান্তির পর, অনেক জার্নির পর, আমরা অনেক সাধনার পর সেই গজনী আসছি। প্রায় 200 কিলোমিটার বাইক রাইড করার পর দেখতে পাচ্ছেন হাত একদম লাল হয়ে গেছে। আমিও চালাইছি কিছু, এবং তন্ময় চালাইছে, ফারুক ভাই চালাইছে, আমার সাথে যে ফ্রেন্ড আছে ও আসছে। অনেক ঘোরাঘুরি করতেছে। রোজা থেকে মানে অনেক প্যারা মনে হইতেছে যে বাইক অবস্থা একদম খারাপ, ঠিক আছে।
হ্যাঁ
চিল হবে ফিল নিয়ে, মজা হবে গজনিতে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছেন পিছনে টাওয়ার, এটা হচ্ছে গজনি টাওয়ার, আমরা ওইখানে উঠবো।
ভিউয়ার্স, আপনারা দোয়া করেন যেন তাড়াতাড়ি মাগরিব আজান দেওয়া যায়।
হ্যাঁ, রোজা থেকে যান, জানটা একদম শেষ। আপনাদের দেখানোর জন্য জাস্ট আমরা অনেক কষ্ট করে আসলাম আপনাদের শুধু দেখানোর জন্য। সো অনেক কষ্ট করতেছি, আপনারা যদি আমার চ্যানেলে ভিডিওগুলো না দেখেন অনেক কষ্ট পাবো, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব না করেন। আমরা এখন যাবো ওই উপরে, আপনারা দেখতে পারবেন যে গজনির ভিউটা, তো দেখতে থাকেন। চলেন আমরা উপরে যাচ্ছি এখন, আসি।
রোজা রয়েছি।
বলার মতো কিছুই নাই। দেখতে পাচ্ছেন তন্ময় এখন ইফতার করতেছে। যাক, তুমি অনেক সুন্দর একটা কাজ করছো, তো ভালো লাগছে, দর্শক অনেক খুশি হয়েছে। তো রোজা রমজানের দিন ইফতার করতেছো দিনে দুপুরে, ঠিক আছে?
দর্শক আমার জুতা মারবো, দর্শক আমার জুতা মারবো।
জুতা মারবো না তোমার তো এখন যে পাহাড় ইয়ের উঠতে কি জানি কয় টাওয়ার উঠতে তো আর কোনো কষ্ট হবে না, কষ্ট হবে আমাকে। তো এখন এনার্জি বানাইতেছো। দেখছো খাইতেছে, তো বেশ চিল হবে ফিল নিয়ে, মজা হবে এখন টাওয়ারের উপরে। চলো, ঠিক আছে না?
সরো সরো সরো, দেয় না।
এই যে কি খাইতেছো, এই এই দেখছেন দেখছেন দেখছেন, এই যে একটা লোক আইছে।
এই
তো দর্শক দেখেন, এই যে দেখেন, দেখছেন তন্ময় ইফতার করতেছে, ঠিক আছে? তো সবাই তো চিনে, চিনে তন্ময় তো চিনে নি, টাঙ্গাইল ওয়েডিং পয়েন্টের ফটোগ্রাফার।
ভাইরাল করে
তো চিনে রাখেন, মুখটা চিনে রাখেন। এই উচ্চা পাহাড় এখন উঠুম, ঠিক আছে? আয়েন আমার সাথে। আর ফারুক ভাই এখানে যা শুইছে, ঠিক আছে, রোজার মধ্যে। আমি তো যে পানি ছিটাইতেছি মুখের মধ্যে, একবারে জানটা ভাই রেখে দেবো ভাই। দেখতে পারতেছি ফারুক ভাই অন্য দেখেন শুয়ে শুয়ে কি করতেছে। আহেন আহেন আহেন, দেখেন শুয়ে রিল্যাক্স নিতেছে, পাহাড়ের উপরে আছে তো কষ্ট হইতেছে অনেক। ফারুক ভাই রিল্যাক্স একটা ঘুম দিছে। Wow, this amazing. ও ও ও, সুন্দর লাগছে, দেখছেন ফারুক ভাই ঘুমাচ্ছে। সব ডিরেকশন থেকে দেখেন, এই যে বিহা বাড়ির শট হচ্ছে ওয়েটিং পয়েন্ট, ঠিক
সেই একটা শর্ট বিয়া বাড়ি শর্ট
ওরা ভিউয়ার্স, ওরা কন্টেন্ট পায় না, আমার পচাইয়া কন্টেন্ট বানাইতেছে।
আছে? দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো তন্ময়,
তোমাদের কন্টেন্ট শুভ হোক।
কন্যা শর্ট জামা লিখে বানিলাম।
পানি হবে দিন ভাই, তোমরা রোজা?
আমি তো রোজায় পানি যাই করতেছি, এই যে মুখ দিলাম।
সে পানি শুধু আমার আর কার।
সেই টাওয়ারে উঠতেছি, আর সাথে আছে তন্ময়। এটা হচ্ছে এখান থেকে টিকিট নিয়ে যাইতে হয়, যেহেতু করোনাকালীন বন্ধ, আমরা তারপর টিকিট দিয়ে উঠছি। দেখতেই পাচ্ছেন আমরা এখন উপরে উঠতেছি। ওই আমার ফ্রেন্ড নিচে বসে রয়েছে, রিল্যাক্স রেস্ট নিচ্ছে। সো তন্ময় যাচ্ছে সামনে, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। ওই যে আমাদের ঘোড়া এখানে রেখে আসছি।
রোজা থেকে প্যারা খেয়ে যেতেছি গা, ব্যাপার না, চিল। ও ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়। তো আর যে কয়তলা উঠতে হবে আল্লাহ তাআলা জানে। উঠতে আসি, উঠতে আসি, উঠতে আসি। তো রোজা থেকে হাঁপিয়ে যাচ্ছি। আপনাদের জন্য এত কষ্ট করতেছি ভিউয়ার্স, সবাই যদি একটা করে সাবস্ক্রাইব না করেন অনেক কষ্ট পাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এলাকা। পাবেল লড়া যায় উপরে রেস্ট নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন। ওয়াও, তো হাই হাই, তুমি এটা কি করতেছো তন্ময়? যাও যাও যাও, ভিডিও করো না, একটু রেস্ট দিতেছে, একটু রেস্ট নিতে যাও না ভাই, অনেক জার্নি করে আসলাম।
ভিউয়ার্স, প্যারা জীবন বড়।
দেখতে পাচ্ছি পাবেল বুড়িটা বের করে বসে আছিল, আর এদিকে দেখতে পাচ্ছেন তন্ময়, এই দেখেন কত সুন্দর একটা বডি বের করছে।
এটা কইরো না, এটা কইরো না বন্ধু।
তো বডিটা বের করে একদম পেট ফুলিয়ে দাঁড়িয়ে আছে, হাওয়া খাচ্ছে।
ও
যারা যারা দেখতেছেন দেখানো কতটুকু মানে মনোমুগ্ধ প্রকৃতির জিনিসগুলো দেখতেছে আশেপাশে। ওয়াও।
ওয়াও না।
তো এখন উপরে উঠে আপনাদের ভিউটা দেখাইলাম। রোজা থেকে অনেক ক্লান্ত হয়ে গেছি, শরীরটা অনেক টায়ার্ড লাগতেছে। এটাও তো একটা জান, তাই না? আপনাদের দেখাই যাচ্ছে এই জান দিয়া। দেখতে পাচ্ছেন পিছনের সিনটা অনেক সুন্দর। আর হয়তো বা মেবি আমাদের এখানে ইফতার করতে হবে। এখন বাজতেছে কয়টা বাজে ফারুক ভাই? 4:26 বাজতেছে। আমরা এখান থেকে যাব হচ্ছে আর একটা প্লেসে, ওইখানে আপনাদের দেখায়া ইফতার করে, আমার একটা ফ্রেন্ড আছে হৃদয়, যার কথা বললাম, ওর বাসায় যাবো, একটু ইফতার করবো যেহেতু বলছে। তো এখানে ইফতার করে আমরা দেন টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হব। এখন এখান থেকে চলে যাচ্ছি, আপনাদের যথেষ্ট যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন গজনি থেকে চলে যাচ্ছি।
যাও যাও, তোমরা আগে যাও। এটা পার্ক।
তন্ময়, তুমি কি করতেছ? দোল খেলা এখানে তো ছোট বাচ্চারা খেলে, তুমি এখানে খেলছো কেন? হ্যাঁ, এটা এখানে যে লেখা আছে এখানে ছোট ছেলে এবং মেয়ে ছাড়া ওঠা নিষেধ।
তাহলে আমি কি?
তুমি তো তাও হেলমেট শুদ্ধাই পড়ছো, ও উঠা পড়ছো একদম। হায় হায়, এটা কাজটা ঠিক করো নাই। সবাই কি বলেন দেখেন, এই পিস কি একটা বাচ্চার দোলনার মধ্যে এত বড় যদি হাতির মতন শরীরের দেহটা নিয়ে যদি উঠে তাহলে কি আর চলে? হ্যাঁ, তাও দেহ আবার পরিষ্কার।
দেখতে পারতেছেন সে পাহাড়ি একটা এলাকা, কত সুন্দর। এটা হচ্ছে ছোট একটা পাহাড়। এটা হচ্ছে ছোট বাচ্চারা এসে এখানে ঘুরতে পারবো, অনেক মজা হবে, চিল হবে, ফিল নিবে। ছোট্ট একটা পাহাড়, এই আর কি পার্ক, দেখার মতন কিছু নাই। আমরা এখন চলে যাচ্ছি অন্য একটা প্লেসে।
আমরা এখন যাচ্ছি পাহাড়ের শেষ একটা পর্যায়ে, ছোট্ট একটা জায়গা আছে, এটা একদম পাহাড়ের লাস্ট মাথায় পড়ছে। আমরা ওইখানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে খাদ, যদি গাড়িটা কোনোভাবে একটু অন্যরকম হয়ে যায় তাহলে নিচে পড়ে যাব। সো আমরা সামনে দেখতে পাচ্ছি কত বড় একটা ডাইনোসর। সো বিশ্বাস করতে পারছি না। যদি এখন তাজা থাকতো তাহলে আমাদের সব খেয়ে ফেলাতো, কি বলো? <laughs> যাই হোক, কিছু বলার নাই।
এটা হচ্ছে ইন্ডিয়া থেকে পানিগুলো আসে, এটা ইন্ডিয়ার ড্রেন। ও যেটা হচ্ছে বর্ডার আমরা।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
So আমরা ফাইনালি অনেক ঘোরাফেরা করলাম এবং ঘোরাফেরা করে খুব টায়ার্ড হয়ে গেছে। আমরা এখন আছি সখীপুরে এবং অনেক ঘোরাঘুরি করলাম, ঘুরে ঘুরে আজকে মানে পাগল হয়ে গেছি, ঠিক আছে। আপনাদের তো অনেক কিছুই দেখাইলাম, বাংলাদেশের লাস্ট বর্ডারে গেছিলাম এবং জানি না আমার ব্লগটা কেমন হয়েছে। যদি আপনাদের আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সবাই একটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর নেক্সট ব্লগে কোথায় যাব আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করি আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।